দাদু ভাই, দিদি ভাই, এখন বিকেল 6টা বাজছে। আজ আমাদের রান্না, কিন্তু আমাদের এই শ্রাবণ মাসে রান্না হবে, ভাদ্র মাসে খাওয়া হবে। আমাদের 2 মাসের রান্না। আজ সংক্রান্তি, কালকে পয়লা ভাদ্র, আমাদের ভাদ্র মাসে পয়লা দিন পান্ত ভাত। আমরা মুসুরের ডাল, সজনা শাক এগুলোই চাই, আর কচু,
আর এইটি দেখা কোনটা
আর এই ওল ভাতে, ওল ভাতে সজনা শাক এগুলোই চাই, আর এই আমরা মুসুরের ডাল এগুলো।
কোনটা ওলটা কেটে দাও। আমরা মুসুরের ডাল আর ওল ভাতে তো দেওয়া হয়ে গেছে। এবারে আমরা মুসুরের ডাল, সয়না শাক ভাজা হবে, ওই না করতেই হয়। আর এবারে এইসব যে সবজি আছে সব এবারে ভাজা তরকারি ঘন্ট সব হবে, ভাজাভুজি। আর রাত 12টা বাজবে না 1টা বাজবে। আর কালকে সকালবেলা পান্তা ভাতে আমাদের টাটকা মাছ হয়, টাটকা মাছ আনবো, টাটকা মাছ হয়। হলে অনেক হয়ে যায়।
দুর্ভাগ্যক্রমে আজকে আমাদের বাইরের আলোর হোল্ডারটা খারাপ হয়ে গেছে, তাই এই যে এদিকে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কাটাকাটি, এদিকে একটা টর্চ আর এই যে এমার্জেন্সিটা নিয়ে রান্না বান্না হচ্ছে।
তো বাইরের লাইট কেটে গেল, লাইটটা কাটেনি, হয়লারটা কেটে গেছে।
হোল্ডারটা খারাপ হয়ে গেছে।
তো মা মনসার কৃপায় মা মনসার রান্না হচ্ছে তো, ঠাকুরের রান্না, তার জন্য মেঘটা ধরেনি। না হলে মেঘ ধরলে এখানে বসা যেত নি, জল হতো, বৃষ্টি, তাই উনান জ্বলতো নি, বৃষ্টি পড়তো। তো ওইটা হয়নি। তো আবার লাইটটি আবার নেই, কারেন্ট আছে।
কি পাওনি?
ঠিকঠাক করা এবারে সব হয়।
পরের দিন সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আর আজকের দিনটা হলো রবিবার। রবিবার আমার সকালবেলা টিউশন থেকে থাকে, কেননা সপ্তাহের মাঝে যদি কোথাও যাওয়ার থাকে বা এক আধ দিন ছুটি দেওয়া হয়ে যায়, তো সেই দিনগুলোতে আমি রবিবার পূরণ করে ফেলি। আর তারপরে আমি বিছানাটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে বিছানায় চাদরটা পাততে হচ্ছে, কেননা মাদুরিটা যেটা আমাদের ব্যবহার করা হয় প্রতিদিন বিছানায় মেলা থাকে, সেই মাদুরিটার ধারগুলো পুরো ছিঁড়ে গেছে। তো সেটাই বাবাকে দেওয়া হয়েছে, বাবা বেশ ভালো করে সেলাই টেলাই করে আনবে। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা একটা চাদর পেতে দিলাম। তারপর আমি চলে গেছি একটু সাজুগুজু করতে। সাজুগুজু বলতে একটা ছোট্ট টিপ টিপ পরে থাকি সবসময়, টিপ না পরে থাকলে খুবই খারাপ লাগে। আর এদিকে বাবাও চলে যাচ্ছে দোকান। দোকানের সাথে বাবাকে মাছ টাছ কেনার জন্য পয়সাও দিয়ে দিচ্ছি। বাবা মাছ টাছ কিনে আনবে, অনেক কিছু বাজারও আনবে। হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। কাল বিকেল থেকে একটু ভিডিওটা শুরু করে দিই। আজ হলো রবিবার, আর আজ আমাদের রান্না পান্তা ভাতের খাওয়া। তো সকাল থেকেই ওয়েদারটা খুব একটা ভালো নেই, মেঘলা মেঘলা ওয়েদার। আর তার সাথে এদিকে গোলাপ গাছটা বেশ অনেকগুলো ফুল ফুটেছে। একটু পরে টিউশন চলে আসবে, তোর খাওয়া দাওয়া ব্রাশ কমপ্লিট? হাতে এখনো ব্রাশ নিয়ে তুই ঘুরছিস? বাবা তো দোকান গেল, দোকান যাওয়ার আগে উপর থেকে শুনতে পাচ্ছিলাম মাকে কি বলছিল। এই যে পেঁপা চারাগুলো এখানে আছে, এই পেঁপা চারাগুলোকে একটু বেশ ভালো করে ও তুলে রাখতে বললো, বললে এসে আমি লাগিয়ে দেবো পেঁপে চারাগুলো। এখানে যে ছোট ছোট পেঁপে চারাগুলো বেরিয়েছে, এগুলোই বাবা বললো মাকে যে তুমি একটু তুলে রাখবে, আমি এসে ভালো করে লাগিয়ে দেবো। এই যে এখানে দেখছি বেশ বড় হয়েছে, ওই জন্য এটাকে বেশ ভালো করে লাগিয়েছে, মাটি আরে দিয়েছে বেশ ভালো করে। আর ওইদিকে ছোটটাও বেশ ভালো মাটি দিয়েছে, হয়তো এখানেই আরো দু একটা করে লাগিয়ে দিবে। আর লঙ্কা গাছগুলো তো লঙ্কাগুলো কদিন তুলে তুলে খাওয়া হচ্ছিলো, তারপরে আবার রেখে দিয়েছি, কারণ একটু বেশি গাছে বলে নাকি একটু বেশি বড় হলে বেশি ঝাল হয় লঙ্কা। টিউশন পড়াবো, টিউশনের স্টুডেন্ট তো একজন এসেছে, এখনও আসেনি, আসছে। চা খাওয়া হয়নি এখনও, তো চাটা খেয়ে নিয়ে ওরা আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছিলাম, হঠাৎ করে চোখে পড়লো এই জিনিসটা। কি সুন্দর একটা প্রজাপতি পাতার উপরে বসে আছে চুপচাপ, আস্তে আস্তে ডানাগুলো মিলছে। এই গাছগুলোর না কোনোবারে আর চারা লাগাতে হয়নি, আগের বছরও এখানটাতে বেরিয়েছিল, ওই জন্য এবছরও দেখছি আপনা আপনি হয়ে গেছে। আর ওইদিকে অন্যান্য জায়গায় হয়, কিন্তু এবছর অন্যান্য জায়গায় হয়নি, এবছর এইখানটাতেই বেশি করে হয়েছে। একটাই হয়েছে বড়, আর বেশ ভালোও লাগে কিন্তু দেখতে। যখন আমাদের এই বাড়ি তৈরি হয়নি, মানে যখন আমাদের এই জায়গাটা প্রথম নেওয়া হয়েছিল, তখনকার যদি ভিডিওগুলো দেখেন, সেই ছবিগুলো আমার কাছে নেই, অবশ্য ডিলিট হয়ে গেছে। ওই ছবিগুলোতে ছিল আমাদের এই যে সারি সারি লম্বা যে রাস্তাটা আছে, এদিকে হলুদ গাছ আর মুরগি ঝুটি গাছের ভর্তি ছিল, আর এত সুন্দর দেখতে লাগছিল। অনেক দিনের পুরনো, মানে প্রায় 2 বছর আগেকার ভিডিও, সেই ভিডিও দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
দুজনে চা খেতে বসেছি, ও একটা ছোট জিনিস আনলো, নতুন একটা ক্যামেরা কিনেছে, এই ক্যামেরাটাও ভিডিও বানাচ্ছে। কিভাবে ভিডিও বানায়?
পেছনে সুচ আছে, যে সুচটা নিচের দিকে তাহলে লাইট জ্বলে, ওদিকে তাহলেই বন্ধ হয়।
ও, এইটাই ভিডিও হয়। আচ্ছা, আমরা দুজনে তখন চা আর পরোটা খেতে বসেছি। চল, টিউশনে বাচ্চা চলে এসছে।
ও বাবা, এই যে দাদু ভাই দিদি ভাই, আমার যা কাজ সকাল হলে এই যে ঠাকুর বাসনপত্র ধুয়ে নিয়ে এলাম। মনসা পূজা আরও আজকে আছে, আগে ঠাকুর মন্দির মুছে আসি, তারপরে পুজো করব।
তা ও
ঘুম থেকে উঠেছে, উঠে যে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে এখন এই রাস্তা ধারে দাঁড়িয়ে আছে। একটা দুটো তিনটে, দেখুন মুখের কাছে তিনটে মশা খেয়েছে ওর।
এখন মশাটা বেশি হয়ে গেছে, মুসরি খাঁটিও মশাকে আটক করা যায়নি। ও ফোন দিবে,
লিচ্ছি লিচ্ছি, দাঁড়াও। তুমিও পান্ত ভাত খাবে তো আজকে?
হ্যাঁ খাবে। বল ঘরে ঠাকুরের মনসা পূজা, ঠাকুরের রান্না খাবো নি? বলে
কোলে আসবার জন্য কেমন করছে দেখো, এসো।
এক গাদা নতুন নতুন দিয়ে চলে গেল।
আজকে হলো উনুন পূজা। আজ আমাদের উনুন পুজো হবে। আজ উনুনে রান্না হবে নি, এখানে পুজো হবে। এবারে অন্য জিনিস রান্না হলে এমনি মাটি ইটে করে রান্না হবে। আজকে যে পুজো করেছি, আজ উনানে বিষ দাও। মনসা ডাল, এই মনসা পুজো হবে মনসা ডালে। কসু মণি মাতা ভূমি বাসুকি যথা কারু মণিপদ্মী মনাশয় দেবী নসুকি। কসু মণি মাতা ভবানী বাসুকি যথা জরৎ কারো মণিপদ্মী মনসায় দেবী নসুকি। কসু মণি মাতা ভৌরি বাসুকি যথা জরৎ কারো মণিপদ্মী মনসায় দেবী নসুকি।
এসো এসো, পূজা হচ্ছে, এসো। কি হচ্ছে? পূজা হচ্ছে, ঠাকুর পূজা। পূজাটা হয়ে গেল, তারপরে তুমি এলে, হ্যাঁ লাফাতে, বাবা রে।
নাচ করতে, হ্যাঁ নাচ করতে।
মাছ নিয়ে তো চলে এসছে, আর প্রায় 25 পিসের মতো মাছ আছে। তো মাছগুলো এখন নুন হলুদ মাখানো চলছে, তারপরে এখানে ইটের উনুন করে মাছ রান্না করা হবে। রান্না বান্না করবো, তার আগে উনুনটা তৈরি করতে হবে। তো উনুনটা তৈরি করার পর রান্না করা হবে। অনেক কষ্ট করে উনানটা আজকে ধরানো হচ্ছে, আর এমনিতে তো ধরে যাচ্ছিল ঠিকই, তার উপরে যে উল্টাপাল্টার দিক থেকে বাতাস দিচ্ছে, ওই জন্য উনানটা ঠিকঠাক জ্বলতে চায়নি, ধোঁয়া হচ্ছে, তাও অনেক কষ্টে জ্বালানো হচ্ছে। আর মাছ ভাজা হবে মানে তো একটু কষকষা উনুন গরম না হলে হবে নি।
গজুর বাবা তো তাল কুড়িয়ে নিয়ে এসেছিল, ও যেদিকে পারে ভাড়া যায়, তো কালকে নিয়ে এসেছিল। তারপরে যে দুটো তাল নষ্ট হয়ে গেছে আর তিনটা আমি ভাঙছি, এখনো দুটো আছে, একটু শক্ত আছে আর কি, ওই শক্ত দুটো থাকবে।
আজকে রান্না করতে যেয়ে তো অবস্থা খারাপ, কেননা একেই তো ভিজা ইট, তারপরে নিচটাও ভিজা, আর এইভাবে তো উনুনটা ঠিকঠাক করে জ্বলছে নি, তো এইভাবেই রান্না করতে হচ্ছে। তো আজকে মাছটা একটু সরষা দিয়ে পেঁয়াজ দিয়ে করব, রসুন দিয়ে, রসুন ছাড়াই করব, আদা দেব। আর এখানে প্রায় 25 পিস মাছ আছে। তো আমাদের টিউশনের যে স্টুডেন্টরা আছে তাদেরকে বলা হয়েছে, তাছাড়া পাশাপাশি দু একজনকে তো বলাই হয়েছে, তো তার জন্য একটু বেশি মাছ নিতে হয়েছে। আর একটু টমেটো দিচ্ছি, সরষা বাটা দিয়ে টমেটো দিয়ে করলে কিন্তু মাছটা খুব টেস্টি হয়, মানে একটু টকটক লাগে, বেশ সুন্দর। তো রান্না বান্না করতে আমার প্রায় 1টা বেজেই গেল। আর এই যে সরষার উপরে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। বাচ্চা হলে কী হবে, ওরা কিন্তু লঙ্কা দিয়ে তরকারি খায়, আমি ওদেরকে জিজ্ঞাসা করেই নিয়েছি, ওই জন্য একটু ভরসা করে লঙ্কাটা দিতে পারলাম। আর এইরকম ধোঁয়া তো হচ্ছেই, তো এরই মধ্যে আমার মাছ রান্না প্রায় কমপ্লিট হয়ে এলো।
চবে কি চলিবা
হুম
সাড়িয়ে চলিবা।
করে দিই নাকি? হ্যাঁ।
আমার খজবরের মতন হাত। আঙুল।
আর এইদিকে আপনাদের কী কী রান্না হয়েছে চলুন একবার আপনাদের সব মিলিয়ে দেখিয়ে নিই। তো এদিকে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, করলা ভাজা, চিচিঙ্গা ভাজা, কুঁদরি ভাজা, শাক ভাজা, ওল ভাতে, মাছের তরকারি, আমড়া দিয়ে ডাল, আর একটা পোস্ত হয়েছে কুঁদরি দিয়ে আর সমস্ত কিছু দিয়ে, আর একটা ছেঁচড়া হয়েছে তরকারি। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। কাল একটা নতুন।